আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই অল্প সোনায় সুন্দর সুন্দর নেকলেসের কালেকশান। অনেক নেকলেস এসছে এবং তোমাদেরকে মানে অল্প সোনায় একদম গলা ভরাট করা তোমাদের নেকলেসের কালেকশান দেখাবো। তো ফার্স্টেই তোমাদের যেটা দেখাবো, দেখো ভীষণই সুন্দর একটা কালেকশান এবং দেখতে পাচ্ছ কতটা সুন্দর কাজ আছে। আর এর ওজন আছে মাত্র পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম এবং পাঁচ গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রামে দেখো কত সুন্দর কাজ এবং পুরোটাই কিন্তু হলমার্ক আছে নশো ষোলো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এটা হলমার্ক কিনা, পুরোটাই কিন্তু হলমার্ক এবং এখানে স্ট্যাম্প আছে। তোমরা যখন পারচেস করবে তোমরা দেখতেই পাবে যে এখানে কিন্তু স্ট্যাম্প করা আছে। দেখো কাজটা কিন্তু ভীষণই সুন্দর, ছিলে কাটা ডিজাইন আছে। তো এই নেকলেসটার দাম কত পড়ছে আর আজকে সোনার দামটা একটু বলে দাও। আজকে সোনার দাম আছে ছ হাজার
ছশো
ছশো পঞ্চাশ
ছশো পঞ্চাশ, ছ হাজার ছশো পঞ্চাশ টাকা সোনার দাম।
পঞ্চাশ টাকা।
তো সেই দাম অনুযায়ী আজকে এই নেকলেসটার দাম পড়ছে, আমরা মেকিং চার্জ দিয়ে দামটা বলছি, কারণ তোমরা অনেকে জিজ্ঞাসা করো দিদি এটা মেকিং চার্জ দিয়ে কি ছাড়া।
আটত্রিশ আটত্রিশ হাজার নব্বই টাকা।
হ্যাঁ,
আটত্রিশ হাজার নব্বই টাকা।
আটত্রিশ হাজার নব্বই টাকা, আটত্রিশ হাজার নব্বই টাকায় কিন্তু তোমরা এই সুন্দর এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। আটত্রিশ হাজার কত বললে, আটত্রিশ হাজার আটশো আশি টাকায় তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ মেকিং চার্জ নিয়ে। এবং এটা কিন্তু হলমার্ক সোনা, তোমাদের এটা কোনো ডাউট নেই যে এটা অনেকেই জিজ্ঞাসা করছো এইটিন ক্যারেট কিনা, এইটিন ক্যারেট না, এটা বাইশ ক্যারেট। হ্যাঁ বাইশ, হ্যাঁ বাইশ টু বাইশ হলমার্ক আছে।
বাইশ টু বাইশ হল। হ্যাঁ হ্যালো,
তো ভীষণই সুন্দর কালেকশান এবং ব্রাইট যদি এইরকম একটা নেকলেস পরে ভীষণই সুন্দর লাগবে।
হ্যাঁ এটা এটা কত নম্বর রাস্তায়?
তো চলো এর পরেরটা তোমাদের দেখাই।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জুয়েলার্সের ফোন নাম্বার এবং address. Shobha jewellers phone number, নিচে একটা WhatsApp number, Barasat Barrackpore road, Talikhola Bazar, একদম সোজা অ্যাড্রেস। তোমরা যদি ব্যারাকপুর থেকে আসতে চাও তাহলে এইটটি ওয়ান বাস ধরে তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো, টালিখোলা বাজারের উপরেই দোকান। আর যদি স্টেশন হয়ে আসো, বারাসাত স্টেশন থেকে নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো ধরে সোজা টালিখোলা বাজার, দশ টাকা ভাড়া। তো চলো অ্যাড্রেসটা তোমাদের বলে দিলাম। তো পরবর্তী নেকলেসের কালেকশানটা দেখো, ভীষণই সুন্দর এবং এটাও একটা দেখো গলা ভরাট করা একটা নেকলেসের কালেকশন। তো এর ওজন আছে ছ ছ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, মাত্র ছ গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামে দেখো ভীষণই সুন্দর নেকলেসটা।
ছয় গ্রাম ছশো চল্লিশ।
এবং আজকের দাম অনুযায়ী এই সুন্দর নেকলেসটার দাম পড়ছে
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। আমি তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি যে নেকলেসগুলো কতটাই গলা ভরাট করা কিন্তু ডিজাইন, ভীষণই সুন্দর ডিজাইন এবং এগুলো কিন্তু যে কোনো অকেশানে শাড়ির সাথে কিন্তু ভীষণই সুন্দর লাগবে দেখতে, এবং বিশেষ করে যারা নতুন বউ ব্রাইডদের জন্য তো ভীষণই সুন্দর।
তো পরবর্তী দেখো নেকলেসটা ভীষণই একটা সুন্দর ইউনিক একটা নেকলেসের কালেকশন এবং এটা তো পুরোটাই গলা ভরাট করা। এবং এই যে ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর লাগছে ডিজাইনটা। এর ওজন আছে প্রত্যেকটাই কিন্তু ছ গ্রামের মধ্যে, ছয় সাত গ্রামের মধ্যে। এরও ওজন আছে ছ গ্রাম চারশো দশ মিলিগ্রাম। এবং দেখো নেকলেসটা কি সুন্দর, পুরোটাই ছিলে কাটা ডিজাইন আছে এবং এই যে ঝুলছে যেটা, এটাও কিন্তু ভীষণই সুন্দর। গলা ভরাট করা, প্রত্যেকটা নেকলেসই কিন্তু গলা ভরাট করা একটা ডিজাইন। তো আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে
বিয়াল্লিশ হাজার তিনশো।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা। বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় কিন্তু এই সুন্দর নেকলেসটা তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটাই কিন্তু হলমার্ক আছে, নশো ষোলো স্ট্যাম্প আছে। আর তোমরা যদি অনেকেই ভাবো যে এত দাম দিয়ে তোমরা কি করে নেবে, তো সেই ব্যবস্থাও আছে। তোমরা চাইলে এখানে প্রত্যেক মাসে এখানে টাকা দিয়ে প্রত্যেক মাসে তোমরা টাকা জমিয়েও কিন্তু বছর শেষে তোমরা তোমাদের পছন্দের গয়নাটা বানিয়ে নিতে পারো। বারো মাস যদি তোমরা টাকা দাও তো এক মাসের টাকা তোমরা সেখানে ফ্রিতে পাবে, মানে বারো মাস টাকা জমিয়ে তেরো মাস টাকা পাবে এবং সেই টাকা দিয়ে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতন গয়নাটা বানিয়ে নিতে পারবে। তো ভীষণই সুন্দর দেখো প্রত্যেকটা কালেকশান ভীষণ ইউনিক, ভীষণই সুন্দর এবং বাজেটের মধ্যে। তো এর পরের কালেকশানটা দেখাই তোমাদের, এটাও ভীষণই সুন্দর একটা ইউনিক কালেকশান, প্রত্যেকটা গলা ভরাট করা ডিজাইন। এর ওজন আছে ভীষণই কম, এটা তো পাঁচ গ্রামের থেকেও কম, মাত্র চার গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এবং কালেকশানটা দেখো ভীষণই সুন্দর, ডিজাইনটা ভীষণ সুন্দর। তো আজকের দাম অনুযায়ী এর দাম কত পড়ছে?
তেত্রিশ হাজার দুশো।
হ্যাঁ, তেত্রিশ হাজার দুশো টাকা।
তেত্রিশ হাজার দুশো টাকা।
তেত্রিশ হাজার দুশো টাকায় তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। এবং তোমরা যখন শপে ভিজিট করবে তোমরা আরও সুন্দর সুন্দর ডিজাইন এবং আরও সুন্দর সুন্দর নেকলেস তোমরা দেখতে পাবে। তোমরা ভিজিট করো শোভা জুয়েলার্সে। তো তোমাদের জন্য একটা নেকলেস আমি পরে দেখাচ্ছি, একটা না দুটো তিনটে আমি পরে তোমাদেরকে দেখাবো যে কতটা গলা ভরাট করা ডিজাইন।
পঁয়ত্রিশ হাজার না কত বলছিল মনে হয় না? পঁয়ত্রিশ হাজার না কত বলছিল মনে হয় আপনাকে? বুঝতে আমি কোথায় লিখছি সেটা পাচ্ছি না,
তো দেখ দেখো তোমরা বুঝতেই পারছো যে দেখো কতটা সুন্দর লাগছে এবং পুরোটাই কিন্তু দেখো গলা কিন্তু পুরো ভরাট করা একটা সুন্দর ডিজাইন।
বুঝতে
এবং মাত্র ছ গ্রামে এত সুন্দর তোমরা নেকলেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর।
টোটাল। আচ্ছা, তারপর
আর দেখো ডিজাইনটাও কতটা সুন্দর এবং পুরো গলা ভরাট করা, মানে যদি এরকম ডিজাইন যদি ব্রাইটরা পরে তাহলে কিন্তু এর সাথে জাস্ট একটা সীতাহার পরে নিলে আর কিন্তু কিছুই লাগে না।
ও এটাতে একটা হিসাব দেখছি, এটাতে আপনার নেওয়া আছে বাইশ হাজার টাকা, বুঝতে পেরেছেন?
তোমরা যাতে বুঝতে পারো যে নেকলেসগুলো কতটা গলা ভরাট করা, তার জন্যই কিন্তু আমি নেকলেসগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। প্রত্যেকটা নেকলেস কিন্তু পুরো গলা ভরাট করা ডিজাইন এবং এই রকম ডিজাইনগুলো পরলে কিন্তু সবাইকে ভীষণ সুন্দর লাগবে। তো দেখো আমি পরেছি, আমার গলাটা কিন্তু পুরো ভরাট করা, মানে এর সাথে আর যদি কিছু নাও পরে বিয়ের দিন ব্রাইডটা, তাহলে কিন্তু খুবই সুন্দর দেখতে লাগবে।
তো এরপর একটু হেভিতে এসেছি। এতক্ষণ তোমাদের যেগুলো দেখালাম সেগুলো একটু লাইট ওয়েটের মধ্যে। তো এখন তোমাদের যে নেকলেসটা দেখাচ্ছি একটু হেভি, মানে এটা একটু দশ গ্রামের মতন আছে, দশ গ্রাম ছশো মিলিগ্রাম। এবং দেখো কতটা গলা ভরাট করা, মানে যাদের বাজেট তোমাদের একটু বেশি আছে তো তোমরা চাইলে এই নেকলেসগুলো পারচেস করতে পারো। ভীষণ সুন্দর এবং পুরো গলা ভরাট করা একটা ডিজাইন, এবং ডিজাইনটা কিন্তু সত্যি অসাধারণ। এবং প্রত্যেকটার উপরে দেখো ছিলে কাটা ডিজাইন আছে এবং নশো ষোলো হলমার্ক সোনা, ওজন আছে দশ গ্রাম ছশো মিলিগ্রাম। তো আজকের দাম অনুযায়ী এর দাম কত পড়ছে?
সত্তর হাজার সাতশো
সত্তর হাজার সাতশো টাকা।
আজকের দাম অনুযায়ী।
আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে সত্তর হাজার সাতশো টাকা। সত্তর হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ এই সুন্দর নেকলেসটা।
তোমার হোয়াটসঅ্যাপ আমি পাচ্ছি না কেন কি জানো? চব্বিশ হাজার করতে হবে, হিসাব করলো উনি। এটা তো।
তো চলো পরের ডিজাইনটা তোমাদেরকে দেখাই। এটাও ভীষণই সুন্দর একটা ব্রাইডাল নেকলেস। ব্রাইডালদের এরকম নেকলেসগুলো পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে দেখতে। এবং দেখো পুরো কাজটাই দেখো সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন। এবং এর ওজন আছে পনেরো গ্রাম, পনেরো গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, পনেরো গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম। তো এইরকম সুন্দর এই নেকলেসটা তোমরা যদি পারচেস করতে চাও আজকের দাম অনুযায়ী এর দাম পড়ছে
এক লাখ পাঁচশো টাকা।
এক লাখ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, আচ্ছা পাঁচশো টাকা বলো না,
হ্যাঁ আচ্ছা, এক লাখ পাঁচশো টাকায় তোমরা কিন্তু এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। আজকের দাম অনুযায়ী তোমরা এটা পেয়ে যাচ্ছ এক লাখ পাঁচশো টাকায়। এবং এইরকম একটা নেকলেস দেখো, এর পরে কিন্তু আর মানে ব্রাইডাল মানে ব্রাইডদের কিছু না পরলেও চলে যায়, এতটাই সুন্দর পুরো গলা ভরাট করা একটা কিন্তু ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু যে ডিজাইনগুলো তোমাদের আজকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন ভীষণ সুন্দর এবং ভীষণ ইউনিক ডিজাইন। এটা দেখো এখানে তারের ডিজাইন আছে আর তার সাথে এরকম সুন্দর একটা ফ্লাওয়ার মোটিভ, তার সাথে এরকম সুন্দর চেন ঝুলছে। তো এই নেকলেসটার ওজন আছে সতেরো গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, সতেরো গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। তো আজকের দাম অনুযায়ী এর দাম আছে
এক লাখ উনিশ হাজার আটশো টাকা।
এক লাখ উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো।
এক লাখ উনিশ হাজার আটশো টাকায়। আমি যে দামটা বলছি এটা কিন্তু সম্পূর্ণ, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে এটা মেকিং চার্জ ছাড়া কি এটা মেকিং চার্জ নিয়ে, তো মেকিং চার্জ নিয়ে কিন্তু আজকের দামটা তোমাদেরকে বলছি এবং আজকের সোনার দামটাও তোমাদেরকে বলে দিয়েছি, সেই দাম অনুযায়ী কিন্তু এগুলোর দাম তোমাদেরকে বলছি। এবার হতেই পারে তোমরা যেদিন আসলে সেদিনকে দামটা কমে গেল বা বেড়ে গেল, সেটা তার উপরেও কিছুটা ডিপেন্ড করবে। তো ভীষণই সুন্দর সুন্দর কালেকশন। এবার দেখাবো আরেকটা সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন, তোমাদের জন্যই আজকে এগুলোকে দেখাচ্ছি। ভীষণই সুন্দর, সামনে যেহেতু বিয়ে আছে অনেকে তোমরা নিতে পারো। তো এই ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর। এর ওজন আছে তেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম। তেরো গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রামে তোমরা এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছ। এবং আজকের দাম অনুযায়ী এই নেকলেসটার দাম আছে
উননব্বই হাজার টাকা।
উননব্বই হাজার টাকায় তোমরা এই সুন্দর নেকলেসটা কিন্তু পেয়ে যাচ্ছ। উননব্বই হাজার টাকায় তোমরা কিন্তু এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। ভীষণই সুন্দর কালেকশন তোমাদেরকে দেখালাম। তো বৃহস্পতিবার একমাত্র দোকান বন্ধ থাকে, বাকি দিন খোলা আছে। তো তোমরা যে কোনো দিন চলে আসতে পারো বৃহস্পতিবার ছাড়া।
আশা করি আজকে প্রত্যেকটা নেকলেসের কালেকশন তোমাদের ভীষণ পছন্দ হয়েছে। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিজিট করো শোভা জুয়েলার্সে। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে। Tata, bye bye.